গুড মর্নিং বন্ধুরা, আর তোমাদের জানলার বাইরে আমি সূর্য দেখাচ্ছি। তা বলো তো সূর্যটা দেখে এখন কটা বাজে আর আমি কটার সময় উঠেছি? তা সকাল সকাল আমি উঠে আগে চলে গেলাম ঘরের সামনে। আর ঘরের সামনে চালের উপরে কি গাছ তোলা বলুন তো? আর এই গাছগুলো পুকুরের পাশে খুব হয়েছে। আর তোমাদের দাদা ভাই এই গাছগুলো মানে ডাল কেটে দিয়েছে, না হলে পুকুরে জানেন তো বন্ধুরা এই পাতা পড়লে পুকুরের জল নষ্ট হয়ে যায়। আর এই গাছটা হচ্ছে তেজপাতা গাছ। আর আমি চলে যাচ্ছি পুরনো ঘরটায়। আর এত বৃষ্টি হচ্ছে, এই রোদ্দুর এই বৃষ্টি, ওই জন্য অনেক জামা কাপড়ও জমে গেছে। তাই ওই যে পুরনো ঘরটার ভিতরে জামা কাপড়গুলো তুলে রাখি, যেহেতু একটু জলও পড়ে জামা কাপড়ের থেকে, ওই জন্য পুরনো ঘরটার ভিতরেই রাখি। কৃষ্ণ জন্মাষ্টমীর মেলার থেকে একটা ফোন রাখার জন্য স্ট্যান্ড কিনেছিলাম, সেই স্ট্যান্ডে ফোনটা রেখে এসেছিলাম। তা পরে গিয়ে আমি দেখতে পাচ্ছি যে ভিডিওটা আমার খারাপ হয়েছে। তা কি করব, তোমাদের জন্য ছেড়ে দিয়েছি, তোমরা একটু কষ্ট করে দেখে নিও। ভিডিওটা আমার পুরো মুখটাই দেখা যাচ্ছে না, এটা হচ্ছে। তো এইভাবে আমি স্ট্যান্ডের সাহায্যে এখন ভিডিও করছি। তাই একটু একটু বুঝতে পারছি না যে কীভাবে ভিডিও করলে মুখটা পুরোটাই দেখা যাবে এরকম। আর আমার ফোন রাখা স্ট্যান্ড দিয়ে ভিডিও বানাচ্ছি, ওই জন্য ভিডিওটা একটু অন্যরকম হয়ে যাচ্ছে। তা ট্রাই করে দেখছি যে কীভাবে ফোনটা রাখলে সব কিছুই দেখা যাবে।